হবে।
মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্নগুলো যে নিদর্শনগুলো যে ভেঙে ফেলা হলো, একটা প্রতিবাদ করা হয়েছে?
কে প্রতিবাদ করেনি? কে বলছে করেনি?
দেখান তো আমাকে। আমি বলছি, চ্যালেঞ্জ নিয়ে বললাম, কোথাও করেননি, করেননি কোথাও।
আমাদের আমাদের হ্যাঁ আমাদের আমাদের থেকে মানে আমরা অবশ্যই করেছি ভাই।
আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, বত্রিশ নম্বর কি আওয়ামী লীগের সম্পত্তি ছিল?
আপনি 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 মনে করছেন আমরা মুক্তিযুদ্ধের বত্রিশ কার সম্পত্তি?
বত্রিশ কিসের সম্পত্তি?
এখানে কি এনসি এখানে কি এনসিপি ভেঙেছে?
ইতিহাসের সম্পত্তি, মুক্তিযুদ্ধের সম্পত্তি।
এখানে কি এনসিপি ভেঙেছে?
আমি যদি বলি হ্যাঁ, হাসান আব্দুল্লাহ ওই দিন পাঁচই ফেব্রুয়ারি স্ট্যাটাস দিল ফ্যাসিবাদের আতুর ঘর গুড়িয়ে দেওয়া হবে, এগুলো অবশ্য দেখাবো, অবশ্য দেখাবো।
কিভাবে বলেন? আপনাকে দেখান যে একাত্তর সাথে আমরা চব্বিশকে মিলাচ্ছি, দেখান বলেন।
কোথায় আমাকে সময় দিন, আমি আমি আমাকে না না মিথ্যা আমি বলছি, এই যে ট্যাগ দিচ্ছেন না, আমি আমি আসলে আমি আমি তাদের সাথে কথা,
এরকম ভুলভাল মিথ্যা কথা কেন প্রচার করেন? আপনার তো সাংবাদিকতার যে পরিচয়টা, সব কথা খালি ট্যাগ ট্যাগ কেন করেন? যার যার জায়গা থেকে, পাবলিক স্পিকিং এর জায়গা থেকে, বা জনগণ আমাদেরকে জাজ করছে। জনগণ এখন অনেক স্মার্ট, তারা সোশ্যাল মিডিয়ায় মানে হ্যাঁ হয়তো বা হ্যাঁ অনেক ক্ষেত্রে এরকম হয় যে ছোট ছোট জাস্ট ক্লিপটুকু অনেক সময় কেটে দেওয়া হয়, কিন্তু একটা বড় অংশ কিন্তু পুরো জায়গাটা দেখে তারা বিচার করে। হ্যাঁ আমাদের মধ্যে এরকম অনেক শ্রেণী বৈষম্যের জায়গায় কিছু শ্রেণী আছে যারা আসলে ওই ছোট্ট কথাটুকু কেন্দ্র করে অনেক উত্তেজনা ছড়ায়, অনেক রকম নেগেটিভ কথাবার্তা বলে। কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের মধ্যে এখন সেরকম একটা বড় অডিয়েন্স গ্রো করেছে যারা আসলে দেখে শুনে, তারা আমি আম শিওর যে আমাদের এই টক শোটা দেখেও তারা জাজ করতে পারবে যে আসলে কার কিরকম ইন্টেনশন, কে কিভাবে কথা বলছে, মানে এখানে আদৌ কি আমরা কাউকে কে কাউকে গালিগালাজ করছে কিনা। তো এখানে তো ক্লিয়ার, এখানে খুব সুন্দরভাবে আমরা আমাদের ওপিনিয়ন গুলো জানাচ্ছি। আমি হয়তো বা শেখ হাসিনার আইডিওলজি ধারণ করি, সে জায়গা থেকে সে জায়গাটা বলছে একজন, তো সেটা সে বলতেই পারে। তো এখন সে সেটা তার রাইট আছে, সেটা তো আমরা কেউ তো প্রশ্নবিদ্ধ করছি না। কিন্তু তার যদি তরুণদেরকে নিয়ে অনেক হতাশা থাকে, কেন হতাশা সেটা সে সে ক্লিয়ার করতে পারলো না, বারবার সেই স্বাধীনতা বিরোধী শক্তির সাথে ট্যাগ দিয়ে দিচ্ছে। তো উনি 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 কি করছে না?
আরে আমি ক্লিয়ার করলাম, উত্তর দিন না,
আপনি আপনি এনসিপির সাথে কিভাবে না আপনি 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 কিভাবে স্বাধীনতা আপনি কিভাবে স্বাধীনতা বিরোধীর সাথে ট্যাগ দিয়ে দিলেন?
উত্তর দেন না। পোর্ট নিয়ে পোর্ট নিয়ে করিডোর নিয়ে কোনো কথা বলেছেন? কোনো কথা বলেছেন? আহা, আমি তো হো হ্যাঁ, আমরা দেখেছি তো, আপনারা গিয়ে তো জামাত শিবিরের মঞ্চে গিয়ে তো তাদের রাজনীতির প্রশংসা করেছেন, আপনাদের নেতা করেছে।
আপনি এটা বলেন।
আপনারা সবকিছুতে জামাত শিবিরকে টেনে নিয়ে এসে একসাথে কথা বলছেন মঞ্চে।
জামাত জামাত শিবিরের যে রাজনীতির জায়গা, দাঁড়ান, জামাত শিবিরের রাজনীতির জায়গা, জামাত শিবিরকে বাংলাদেশে স্বাধীনতার পরে কারা এনেছে?
আহা, আমি সেই বিতর্কে যাব না।
না না, মানে সে তো এক্সিস্টিং একটা দল, সে তো এক্সিস্টিং দল, ফ্যাসিবাদ বিরোধী আমলের সময়ে তারা যুদ্ধ করেছে, লড়াই করেছে, তো তাকে আপনি একদম মানে অস্বীকার করে ফেলে দিবেন কেন?
আপনি আপনি তো আপনি তো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন। আমি যেই জায়গাটা কথা বলছি, আপনি যে না না আমি তো আমি তো সেটা নিয়ে কথা বলছি না।
তাকে আমরা বারবার বলছি এই দলটিকে মুক্তিযুদ্ধ প্রসঙ্গে তাদের ক্লিয়ার করে আসতে হবে।
ও আপনি একবারও একবার ফ্যাসিবাদের বিচার চাচ্ছেন, অবশ্যই চান, আমরাও চাই, আমরাও চাই।
না কিন্তু আপনি না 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 আপনি আপনি হ্যাঁ যাবো না কেন?
যুদ্ধাপরাধীর বিচার চেয়েছেন? হ্যাঁ, কোথায় চেয়েছেন বলেন?
আপনি যে নাসিরুদ্দিন পাটোয়ারীর কথা বললেন তো, আমরা তো ডে ওয়ান থেকে বলছি যে জামাতকে অবশ্যই তাদের জামাতকে অবশ্যই তাদের একাত্তরকে ক্লিয়ার করে আসতে হবে।
এই যে একদিন একদিন আগে, এর আগে, আহা, চব্বিশকে একাত্তরে রিপ্লেস করার, একাত্তরের জায়গায় চব্বিশে রিপ্লেস করার যে চেষ্টা, মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্নগুলো যে নিদর্শনগুলো যে ভেঙে ফেলা হলো, একটা প্রতিবাদ করা হয়েছে?
কে প্রতিবাদ করেনি? কে বলছে করেনি?
দেখান তো আমাকে। আমি বলছি, চ্যালেঞ্জ নিয়ে বললাম, কোথাও করেননি, করেননি কোথাও।
আমাদের আমাদের হ্যাঁ আমাদের আমাদের থেকে মানে আমরা অবশ্যই করেছি ভাই।
আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি।
আপনি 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 জানার আপনার মানে ভুল আছে
হ্যাঁ, আপনি বলুন,
মুক্তিযুদ্ধের
ভাই।
আপনি বলুন, বলুন,
জাদুঘর কিন্তু ভেঙে ফেলা হচ্ছে।
এগুলো নিয়ে আমরা অবশ্যই প্রতিবাদ করেছি, কেন করব না?
আপনি বলুন। হ্যাঁ, বত্রিশ নম্বর কি আওয়ামী লীগের সম্পত্তি ছিল?
আপনারা কি আপনার আমাদের কি মনে করছেন আমরা মুক্তিযুদ্ধের বত্রিশ কার সম্পত্তি?
বত্রিশ কিসের সম্পত্তি?
এখানে কি এনসি এখানে কি এনসিপি ভেঙেছে?
ইতিহাসের সম্পত্তি, মুক্তিযুদ্ধের সম্পত্তি।
এখানে কি এনসিপি ভেঙেছে?
আমি যদি বলি হ্যাঁ, হাসান আব্দুল্লাহ ওই দিন পাঁচই ফেব্রুয়ারি স্ট্যাটাস দিল ফ্যাসিবাদের আতুর ঘর গুড়িয়ে দেওয়া হবে।
কিভাবে বলেন?
আপনাদের ছাত্র উপদেষ্টা দুই প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুইয়া,
আচ্ছা, বত্রিশ নাম্বার বত্রিশ নাম্বার কিসের সিম্বল বলেন?
আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি সিম্বল।
কিভাবে
কিভাবে মানে? আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে ওই ওই ভবন থেকে।
শেখ মুজিবের বাসা কিভাবে মুক্তিযুদ্ধের সিম্বল হলো?
শেখ মুজিবের বাসা ওইখান থেকে হয়েছে তো, ওইখান থেকে তো পরিচালিত হয়েছে নির্দেশনা।
কিভাবে ওইখান থেকে হয়েছে? সারা দেশের বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করলো, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কি বত্রিশ নম্বর বাসায় বসে বসে স্বাধীনতার ঘোষণা দিল?
কোত্থেকে হয়েছে? কোত্থেকে হয়েছে? আর শুনুন, এসব তর্ক আপনার সাথে আমি করবো না। আপনি যদি বলেন, আপনি যদি বলেন আপনি ট্যাগ দিয়ে দিয়েছেন, আহা, অবশ্যই অবশ্যই।
আপনাদের কাছে আপনাদের কাছে বত্রিশ নাম্বার আতুর ঘর, এবং এই জায়গাটাকে আপনারা এমন ভাবে এমন ভাবে সিম্বলাইজ করেছেন। শোনেন, এই জায়গাটাকে আপনারা এমন ভাবে সিম্বল, এই দায়ভার তো আপনাদের, বুঝছেন?
আচ্ছা বলতে পারেন, বলতে পারেন ট্যাগ দিচ্ছে না।
এই দায়ভার আপনার, আপনাদের নেতার, শেখ হাসিনা, ওনাদের।
শুনেন, আপনি আমি আচ্ছা আমি তা আসে সাইদ মুস্তাফিজ, শুনুন, আমি আপনার সাথে তর্কে যাব না, আমার তর্কে যাওয়াটা মানায়ও না।
আমি বলি কেন কেন এটা কেন এটা হয়েছে? আপনি আপনি তর্ক যায় না, আপনি পরে বলেন।
হ্যাঁ, আপনি বলুন, সমস্যা নেই।
এই এই জায়গাটা, এই বত্রিশ নম্বরের জায়গাটা তারা যেভাবে আসলে মানে ধারণ করে রাখছিল এবং যেভাবে আসলে মানে সবকিছুর ঊর্ধ্বে রেখে দিছিল, এটা মানুষের একটা তো ক্ষোভের জায়গা তৈরি হয়েছে। সতেরো বছর ধরে হাসিনা যেই পরিমাণ পাপ, যে পরিমাণ অন্যায় করছে, যেই পরিমাণ মানুষকে গুম খুন করছে, না না আমি আমি কথা বলছি যে,
আপনি কিন্তু কথা থেকে ডাইভার্ট হয়ে গেলেন। আপনি বললেন যে কে দিয়েছে, আমি এনসিপি ভেঙেছে কেন? আমি কিন্তু কোট আনকোট বলেছি কে কে উস্কানি দিয়েছে, কে কে বলেছে ফেসবুক স্ট্যাটাসে।
আচ্ছা আমি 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 কথা বলছি
আপনি সেখান থেকে ঘুরে এখন পরে কি আসলেন, ও ওটা তো ফ্যাসিবাদের দোষ, মানে আতুর ঘর।
না, এনসিপির এনসিপি তখন গঠনও হয়নি ভাই।
যাই হোক, এইসব এইসব তর্কে আমি যেতে চাই না। আহা, এনসিপি গঠন না হোক, আপনার এনসিপি নেতারা দিয়েছে তো, এখন তা
আপনি এনসিপি কে এনসিপি কিভাবে ইয়ে করছেন? কোন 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 আমি বলি, কোন ইন্ডিভিজুয়াল যদি এখন সেটা বলে, সেটা পুরো আপনি এনসিপির দায় দিতে পারেন। আর এনসিপির তখন কোনো রাজনৈতিক দল হয়নি, আগে আমি বলিনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এখন সতেরো বছর ধরে যেই মানুষটা এত পাপ কাজ করলো, এত গুম খুন করলো, এত এত পরিবারকে, ভাই সবকিছুকে আপনি বিচার দিতে ইয়ে করতে পারবেন?
আপনি তার বিচার করুন, আপত্তি নেই তো। আহা, তা বলে তা বলে আপনি আপনি মুক্তিযুদ্ধের স্মৃতি স্তম্ভগুলো সব নিদর্শনগুলো ভেঙে ফেলবেন,
এত মানুষের, আপনার ফ্যামিলির আপনার ফ্যামিলির কেউ মারা গেছেন? আপনার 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 মুক্তিযুদ্ধের স্তম্ভ এটা না, বত্রিশ নম্বর মুক্তিযুদ্ধের কোনো স্তম্ভ না, এটা হচ্ছে যে ফ্যাসিবাদের একটা কারখানা।
ওটা কি? ও ওটা যাই হোক, আপনার সাথে আমার তর্কে যাওয়াটা বোধহয় মানায় না, আমি যাব না, যেতে চাই না।
না, সেটাই আমারও মনে না। মানে এখন শোনেন, এখন সতেরো বছর ধরে যে মানুষগুলার ফ্যামিলির সন্তানদের মারা হয়েছে, যে মানুষ এই যে শাপলার মতো ঘটনা ঘটানো হয়েছে, পিলখানার মতো ঘটনা ঘটানো হয়েছে, এই মানুষগুলোর তো একটা পুঞ্জীভূত ক্ষোভ রয়ে গেছে। শেখ হাসিনা তো পালাই গেছে, এই ক্ষোভের জায়গাটা তারা প্রকাশ কোথায় করবে? আপনি তো সবকিছু এইভাবে আপনি আটকে রাখতে পারবেন না। সবকিছু আপনি সংবিধান দিয়ে, সবকিছু আপনি আইন দিয়ে, সবকিছু আপনি মানে আপনার মানে সিস্টেমেটিক জায়গা থেকে তো সবকিছু আপনি চিন্তাও করতে পারবেন না। পাঁচ তারিখের পরবর্তী সময় যেখানে শেখ হাসিনার মতো মানুষ এরকম মানে অপরাধ করে, তার মধ্যে কোনো রকম অনুশোচনা নাই, সে হচ্ছে লাইভে এসে সে আরো বড়াই করছে যে কিভাবে সে দেশে আসবে, টুপ করে ঢুকবে, তারপরে তার যেসব মানে গুন্ডা বাহিনী যারা আছে তাদেরকে সে নির্দেশনা দিচ্ছে যে তোমরা এইভাবে এটা দখল করো, এইভাবে মিছিল করো, এটা করো, এটা করো। তো এই মানুষগুলোর তো ক্ষোভের জায়গাটা তৈরি হবে না, তো সেটাকে তখন মানে কোথায় তারা ক্ষোভটা মেটাবে?
ধন্যবাদ আপনাকে। পান্না ভাই, একটু আসতে চাই, মানে ক্ষোভ থেকে কি বত্রিশ নাম্বার ভাঙা হলো?
হুম
ক্ষোভ থেকে কি বত্রিশ নাম্বার ভাঙা হলো?
শুনুন, ক্ষোভ থেকে ভাঙা হয়েছে নাকি ঠান্ডা মাথা ভাঙা হয়েছে সেটা না, একটা ডিজাইন ছিল একাত্তরকে মুছে ফেলার, একাত্তরের ইতিহাস ধ্বংস করার, সেই জায়গা থেকে এটি করা হয়েছে। এবং ক্ষোভ যে আওয়ামী লীগের সময় ছিল সেগুলো তো আমি কথায় কথায় অনেকবার বলেছি, আপনার এই শোতেই এই এই যে পর্বটি চলছে সেখানে অনেকবার বলেছি। আমরা তো শেখ হাসিনাকে ডিফেন্ড করছি না, আওয়ামী লীগকে ডিফেন্ড করছি না, তার যে অপরাধ, তার যে অন্যায়, সেগুলো বিচার হতেই হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে একবারের জন্য এই তরুণ সমাজ, অর্থাৎ যারা এখন রাজনৈতিক দল করছে, তারা একাত্তরে গণহত্যাকারীদের বিচার চায়নি, তারা ফ্যাসিবাদের বিচার চায়, তারা চব্বিশের গণহত্যাকারীর বিচার চায়। আর গণহত্যা প্রসঙ্গ নিয়ে আসেন, আমি না এই যে এই কথাগুলো বলতে গেলে এগুলো আমি পার্সোনালি আমি একই বিষয়ে কথা বলতে আমি নিজে একটু আমি নিজে ডিস্টার্ব ফিল করি। চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের কথা বলা হলো, এই চোদ্দশো মানুষ কতদিন ধরে হয়েছে? এই সেদিন সেদিনও এই মানে একটা ফর্মাল বেঞ্চে আমাদের একজন শীর্ষ আইনবি আইনজীবী, রাষ্ট্রপক্ষের শীর্ষ আইনজীবী, তিনি বলছেন চোদ্দশো মানুষ পাঁচ আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন, তারা আবার বলছি, তারা সেপ্টেম্বর পর্যন্ত তদন্ত করতে চেয়েছিল, সরকারের আপত্তির মুখে তারা পনেরোই আগস্ট পর্যন্ত করলো। চব্বিশের পনেরোই আগস্ট চব্বিশের পনেরোই আগস্ট তারা একটা পরিসংখ্যান দিল যে চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে। পাঁচ আগস্ট পর কি আওয়ামী লীগ ছিল? এবং সরকার যেখানে আটশো বত্রিশ জনের হিসাব দিয়েছে পাঁচ আগস্ট পর্যন্ত যে আটশো বত্রিশ জনকে হত্যা করা হয়েছে বা নিহত হয়েছে, তাহলে এই চোদ্দশো কে ওই পাঁচই আগস্ট পর্যন্ত চালিয়ে দেওয়া হচ্ছে কেন? এবং গণহত্যা, গণহত্যার মানে ডেফিনেশনটা কি? আমি এই গণহত্যাকে আমি একাত্তরের সঙ্গে মিলাবো? আমার এত বড় দুঃসাহস, একটা জনযুদ্ধ, নয় মাসে একটা সশস্ত্র সংগ্রাম, সেটির সঙ্গে আমি চব্বিশ আন্দোলনকে মিলাবো? অবশ্যই চব্বিশ আন্দোলন ছিল, একটা অভ্যুত্থান হয়েছে, কিন্তু আমি বলি এটা আপনি বলেন সমস্যা নেই, এটা মিলানো হয়েছে।
আচ্ছা, এটা কে মিলাচ্ছে ভাই? না, আপনারা বারবার চব্বিশের সাথে একাত্তরকে কেন মিলাচ্ছেন?
আপনি আপনি আমি মিলাবো কেন?
এটা তো আপনি মিলাচ্ছেন, তা আপনি তো এই পয়েন্টটা দিচ্ছেন।
আমি কেন মিলাবো? এটা আপনারা মিলাচ্ছেন মিলাচ্ছেন যে একাত্তর, আহা, এটা আপনি এখন বলেননি, এর আগে বলেছেন, এর আগে বল,
কখন বললাম আমরা? কখন বললাম একাত্তরের সাথে আমরা? আমি তো নিজে অন লাইফ তো আমি ক্লিয়ার করেছি যে একাত্তরের সাথে তো আমি কখনো চব্বিশের কেউ কম্পেয়ার করিনি।
এটা এটা এখন বলছেন।
এটা আপনারা বলছেন ভাই, আপনি বলছেন স্পেসিফিক্যালি।
না না, আমরা কেন বলবো? আপনাদের অসংখ্য বক্তব্য বিবৃতি আছে, সেগুলো অবশ্য দেখাবো, অবশ্য দেখাবো।
কোথাও আপনাকে দেখান যে একাত্তরের সাথে আমরা চব্বিশকে মিলাচ্ছি, দেখান বলেন।
কোথায় আমাকে সময় দিন, আমি আমি আমাকে না না মিথ্যা আমি বলছি, এই যে ট্যাগ দিচ্ছেন না, আমি আমি আসলে আমি আমি তাদের সাথে কথা বলছি না।
এরকম ভুলভাল মিথ্যা কথা কেন প্রচার করেন? আপনার তো সাংবাদিকতার যে পরিচয়টা, সব কথা খালি ট্যাগ ট্যাগ কেন করেন ভাই? আপনারা সত্যটা বলেন, কথা বলে বারবার খালি ট্যাগ ট্যাগ করছেন।
আপনি আপনি অনেক ধরনের অপশব্দ ইউজ করেছেন, আপনি অনেক ধরনের অপশব্দ, আপনাকে আমি পার্সোনালি অ্যাটাক করিনি, আপনাকে পার্সোনালি আমি একবারের জন্য অ্যাটাক করেন সাইদ।
আমি আপনাকে কখন পার্সোনালি অ্যাটাক করছি? আপনি বারবার হচ্ছে যে জুলাই জুলাই গণ
আপনি সাংবাদিক সমাজ না, আপনি সাংবাদিক নিয়ে প্রশ্ন তুলছেন, আপনি
আপনি
অভ্যুত্থানকে আপনি ছোট করছেন,
আওয়ামী লীগের শেখ হাসিনাকে
অপসাংবাদিকতার কথাটা
আপনি
ফিরিয়ে আনতে
উল্লেখ
জুলাই যারা
পারলে কথা বলছেন,
করেছেন যে জনাব সাহেব মোস্তাফিজ।
শহীদ হয়েছেন তাদেরকে নিয়ে ছোট করছেন, আপনি এই রাইটটা আপনাকে কে দিয়েছে?
তাদের কোথায় ছোট করলাম? তাদের কোথায় ছোট করলাম?
আপনি তাদেরকে ছোট করছেন কেন?
কোথায় ছোট করলাম?
আর আমরা কখন তাদেরকে একাত্তরের সাথে মিলাচ্ছি?
কি বলে এরা? এরা কি বলে? আমি কোথায় ছোট করলাম?
না না না, আমার মনে হয় যে
চব্বিশে যারা নিহত হয়েছেন।